প্রবাসীর সঙ্গে সাকিবের বিতর্ক, যে ব্যাখ্যা দিল বিসিবি। বাংলাদেশের খেলা না থাকায় ফ্রাঞ্চাইজি ক্রিকেট নিয়ে ব্যস্ত আছেন সাকিব আল হাসান। বর্তমানে কানাডার গ্লোবাল টি-20-তে বাংলা টাইগার্স মিসিসাগারকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। গতকাল এই টুর্নামেন্টেই বাংলাদেশি প্রবাসীর সঙ্গে এক বিতর্কিত কাণ্ডে জড়িয়ে পড়েছেন তিনি। কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশে এখন উত্তাল পরিবেশ। শিক্ষার্থীদের রক্তপাত ঝরতে দেখে অনেকেই কোটা সংস্কারকারীদের পাশে দাঁড়িয়েছেন। বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। দেশের বিভিন্ন খেলার খেলোয়াড়দের মতো শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন জানিয়েছেন ক্রিকেটার তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, তামিম ইকবাল সহ অনেকেই। কিন্তু নীরবতা পালন করেছেন সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশি দুই ক্রিকেটারের নীরবতায় ক্ষুব্ধ সমর্থকরা। গতকাল গ্লোবাল টি-20 লিগে তাই এক সমর্থকের তোপের মুখে পড়েন সাকিব আল হাসান। বাংলা টাইগার্স ও টরন্টো ন্যাশনালসের ম্যাচ দেখতে আসা এক প্রবাসী বাংলাদেশি সাকিবকে প্রশ্ন করেন, কোটা আন্দোলন নিয়ে কেন তিনি নীরব? সাকিব উত্তর না দিয়ে উল্টো প্রশ্নকর্তার কাছে জানতে চান, দেশের জন্য আপনি কি করেছেন? ওই সমর্থক প্রতি উত্তরে বলেন, আমি কথা বলছিলাম, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দায়িত্ব নিয়েছি। সাকিব এরপর আবারও একই প্রশ্ন করেন, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে নিরাপত্তা কর্মী সাকিবকে সরিয়ে নেন। পরে এই ভিডিও মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে সমালোচনার মুখে পড়েন সাকিব আল হাসান। সাকিবের এই বিতর্কিত ঘটনা নিয়ে আজ জানতে চাওয়া হয়েছিল বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুসের কাছে। মিরপুরের সাংবাদিকদের তিনি বলেছেন, ক্রিকেটে সাকিবের অবদান আপনারাও ভালো করে জানেন, কিন্তু ভিডিওটা দেখিনি, তাই আমার মন্তব্য করা ঠিক হবে না। এমনটা করলে সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান আছে।